সামিদুল ভাইয়ের মোট টোটাল টাকা উঠেছে আট লক্ষ বারো হাজার একশো আটচল্লিশ টাকা। এখান থেকে তার চিকিৎসা বাবদ খরচ করেছি এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা। তার বর্তমান টোটাল ক্যাশ আছে ছয় লক্ষ পঁচিশ হাজার তেইশ টাকা। এছাড়াও আরো কিছু ক্যাশ আছে, বাড়িতে হয়তো বা লাখখানি টাকা যাইতে পারে। এই টাকাটা আছে, এই টাকাটা আকরাম ভাইয়ের আকরাম ভাইয়ের দেখা আকরাম ভাইয়ের আন্ডারে আছে।
একটা
আর এই যে টাকাটা ক্যাশ আছে, এই টাকাটার মধ্যে আমাদের হাসান ভাই, মাসুদ ভাই, তাদের কাছে এই মুহূর্তে টাকা তিন লক্ষ ছেষট্টি হাজার ছয়শো আটষট্টি টাকা তাদের কালেকশনের খরচ বাদে তারা এইটুকু আমাদের কাছে তাদের কাছে আছে বলছে।
বাড়ি যাওয়ার পরে দেওয়া হবে।
এই টাকাটা তারা বাড়ি যাওয়ার পর সামিদুলের বাড়িতে বুঝাই দিবে। আর বাকি যে টাকাটা আছে এই টাকাটা বুঝাই দেওয়ার দায়িত্ব এই আকরামের।
আকরামে বুঝে
ইনশাআল্লাহ আমিও তদারকি করবো যে টাকাটা ঠিকঠাক মতো পাইলো কিনা।
পাইছে কিনা।
ওয়ালাইকুম আসসালাম।
সুন্দর।
তো আমি একটু কথা বলি, সেটা হলো যে আমরা যেই টাকাটা কালেকশন করছি আলহামদুলিল্লাহ, এবং ইরাকে থাকা বাংলাদেশি প্রবাসীরা যে ধরনের রেসপন্স করছে, ওনার চিকিৎসা বাবদ যে টাকাটার প্রয়োজন ছিল বা ওনার পরবর্তীতে চলার জন্য যে টাকাটার প্রয়োজন ছিল, যে ধরনের সাপোর্ট প্রয়োজন, আমি আশা করি আমরা যেটা আশা করছিলাম তার চেয়ে বেশি আমরা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক বেশি হয়েছে,
ইরাক প্রবাসীরা সেভাবে আমাদের সাপোর্ট করছে এবং আমাদের ডাকে তারা সাড়া দিয়েছে, এই জন্য ধন্যবাদ জানাই।
সাপোর্ট করেছে
এবং আপনাদের সবাইকে বলে রাখি যে আপনারা যারা মুক্ত হস্তে দান করছেন, কেউ পাঁচ টাকা, কেউ দশ টাকা, দুই টাকা, মানে যার যতটুকু সামর্থ্য ছিল, কেউ এর চেয়ে বেশিও দিয়েছে। তো আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সামিদুল ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। ইনি বর্তমানে অনেকটাই সুস্থ, এককভাবে যদি কোনো লোক নাও দেই তাও আমরা তাকে দেশে পাঠাতে পারবো আলহামদুলিল্লাহ। সে ধরনের সৎসাহস এবং মনোবল তার ভিতরে আমরা দেখতে পাচ্ছি এবং আপনারাও ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং আপনারা শুধু তার জন্য এটুকু দোয়া করবেন যেন পরবর্তী সময়টা আল্লাহ তাকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং তিনি যেন বাকি সময়টা সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন, এই দোয়াটুকু করবেন।
সবাই, তার জন্য এটুকু দোয়া করবেন।
এবং আমি সবশেষ যাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ না করলে আমার ভুল হবে, সেটা হলো এখানে আছে সোহান ভাই, আছে রুবেল ভাই, আছে হলো আকরাম ভাই, এবং আছে তার আরো আরো সবাই যারা আছে, আমি সবার নাম জানি না, এই জন্য আমি নামটা বলতে পারলাম না সবার।
আলহামদুলিল্লাহ সবাই মিলে আমরা সবাই আমরা সবাই অনেক কষ্ট করছি।
তো তাদের যে চেষ্টা, তাদের যে চেষ্টা এবং তাদের যে পরিশ্রম, ওই ধরনের কোনো কিছুই আমরা করতে পারিনি। হয়তো আমরা এসে একটা মিডিয়া পার্সন হিসাবে আমরা কিছু বিষয় তুলে ধরেছি, অনেকে বিষয়টা জানছে, আমাদের এইটুকুই করার ছিল। আমরা তার কাছে এসে থাকতেও পারি নাই, দুই চার পাঁচ ঘন্টা আইসা তাকে সেবাও করতে পারিনি। এই কাজগুলো যারা করছে তাদের প্রতি আমরা ইরাক প্রবাসীদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং পরবর্তীতে আরো কিছু টাকা কালেকশন হওয়ার কথা আছে, সেই বিষয়টা আমরা একটু আকরাম ভাইয়ের কাছ থেকে শুনবো যে এই কালেকশনটা হবে কিভাবে এবং এই।